নকশবন্দী একটি ইসলামী তরিকা যা হযরত আবু বকর রাদিয়াল্লাহুর মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত। এটি একটি সুফি তরিকা। কিছু নকশবন্দী তরিকা অবশ্য চতুর্থ খলিফা হযরত আলীর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত। নকশবন্দিয়া তাসাউফের প্রসিদ্ধ ও সুপরিচিত একটি তরিকা। খাজা বাহাউদ্দিন ইবনে আহমদ আল বুখারী এর প্রতিষ্ঠাতা। নকশবন্দ শব্দের অর্থ চিত্রকর। এ তরিকায় সুফিরা আল্লাহর মহিমার চিত্র হৃদয়ে ধারণ করে। এ অর্থে তাদের বলা হয় নকশবন্দী। এ তরিকার ৮টি তাসাউফ পরিভাষা রয়েছে, যেগুলোকে এ তরিকার মূল ভিত্তি বলে মনে করা হয়। পরিভাষাগুলো মনের বিক্ষিপ্ততা প্রতিরোধে নিঃশ্বাস সংযম, দৃষ্টির ক্ষিপ্রতা প্রতিরোধে দৃষ্টি সংযম, মুসলিম হয়েও মুসাফির, সংসারে থেকেও তার প্রতি নির্লিপ্ততা, সকল অবস্থায় আল্লাহকে স্মরণ ও জিকিরে আত্মনিয়োগ, প্রতি মুহূর্তে আল্লাহর চিন্তায় নিমগ্ন থাকার প্রক্রিয়ার সন্ধান, সার্বক্ষণিক আত্মরক্ষার চেষ্টায় অতন্দ্র থাকা, সার্বক্ষণিক আল্লাহর চিন্তায় নিমজ্জিত থাকা। খাজা বাহাউদ্দিন এই বিষয়গুলির সঙ্গে আরও তিনটি বিষয় সংযোগ করেন। নিজের সময় ও গতিবিধি নিয়ন্ত্রণ, কাল্প ও হৃদয় নিয়ন্ত্রণ এবং জিকির বেজোড় সংখ্যায় সম্পন্নকরণ। সম্রাট আকবরের শাসন আমলে খাজা বাকি বিল্লাহ এ তরিকা ভারত উপমহাদেশে নিয়ে আসেন। এছাড়া প্রসিদ্ধ তিনটি তরিকা কাদেরিয়া, চিস্তিয়া ও সোহরাওয়ার্দিয়া এর আগেই ভারত উপমহাদেশে প্রচলিত ছিল।
নকশবন্দী তরিকার প্রথম ধারক ও বাহক খাজা বাকি বিল্লাহ। তিনি এ তরিকা সুদৃঢ়ভাবে স্থাপন করার জন্য তার প্রধান মুরিদ শায়েখ আহমেদ সিরহিন্দি মোজাদ্দেদিয়া আলফে সানি এর সহযোগিতা নেন, যার ফলে তরিকাটি মোজাদ্দেদিয়া তরিকা নামেও প্রসিদ্ধি লাভ করে। হজরত মোজাদ্দিদ আধ্যাত্মিক আমলের বিভিন্ন প্রক্রিয়া ও ওয়াজিফাকে বিভিন্ন রূপে বিন্যস্ত করেন। তিনি মানব অভ্যন্তরের ৬ লতিফার স্থান নির্ণয় করেন। সম্রাট আকবরের দ্বীন-ই ইলাহির প্রেক্ষাপটে মুজাদ্দেদি তরিকা শরীয়ত, হাকিকত ও নবীর সুন্নাতকে অনুসরণ করে এবং ব্যক্তির চিন্তা জগতে সংস্কারের চেষ্টা করে। ক্রমে এটি জনপ্রিয় হয়ে ওঠে। খাজা মোহাম্মদ মাসুম ও অন্যান্য বুজুর্গ নকশবন্দির খলিফা ও ভক্তের মাধ্যমে এ তরিকাটি এশিয়া ও আরব দেশসমূহে ছড়িয়ে পড়ে। ভারত উপমহাদেশ এবং মুসলিম বিশ্বের অনেক অঞ্চলে এখনও এ তরিকা বিদ্যমান।